এত কষ্ট করি তারপরেও ও দেখবার পারে
ওই যে ওই দেখো কাকিমা,
বউ দেখতে পায় না,
তা দেখবার পারে না বৌদি।
বোরা কষ্ট দেয় না, বোরা দেয় টাকা।
কোন কয়
আপনি সারাদিন কষ্ট করলেন, টাকা হইলো
ওই যে দেখো পুঁথি
কয় তুমি কাছে শুয়ে না আসতে গন্ধ কয়,
না, লাভ নাই।
কি কয়?
কয় তুমি কাছে শুয়ে না আসতে গন্ধ কয়।
তাই কয়।
হ্যাঁ এখন কি করবো? আর আপনি তো বলছেন যে এত কষ্ট করো তোমরা,
হ্যাঁ তাই তো করছি, যে মেলাই কষ্ট করেন।
তাহলে বোঝো, তাহলে এটা লক্ষ্মী বউ কোন জায়গা পাবো এখন কনা পা
ওই তো সেটাই তো কথা।
তাহলে পালবাড়ি অর্ডার দেওয়া লাগবো।
এ যাই মাটি দিয়ে বানানেন, হাত দিয়ে দিয়ে কত মাছ পাচ্ছেন।
বলে তাহলে এই জায়গা ব্যবস্থা
এই প্রথম জানলাম যে পানি ছেঁচে মাছ মারার পরে জাল দিয়ে হাত দিয়ে দিয়ে এত কাদার ভিতর দিয়ে মাছ পাওয়া যায় সমানে পায়ে।
খালি বিদেশি মাছ তাও বলছি, খালি বিদেশি মাছ।
হ্যাঁ হ্যাঁ, খালি বিদেশি মাছ, ঝুড়ি ডেকসি গামলা সব ভরে ফেলাইছে, হাত দিয়ে দিয়ে মাছ মারি মারি।
চলে যাচ্ছে ওই যে।
বেশি পাওয়া যায় শিং মাছ টাছ।
আমার পা মনে
ও হাত দিয়ে দিয়ে মাছ মারতেছে।
মাছগুলো দেখা যায় যাদের মাছ কিরকম সিরিয়াল লাফালাফি করতেছে, দেখো ওই যে আমার হাতের সামনে, ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওনার হাতের সামনে ওই যে মাছগুলো কিল কিল করে যাচ্ছে। রে ওনে যা পুঁটি মাছ, ও কি রে কত পুঁটি মাছ।
ওই দেখো, ওই যে কিরকম।
হ্যাঁ আমিও দিই।
হুম, ওই যে জলের নাইল হচ্ছে আর মাছগুলো ওইভাবে করে যাচ্ছে, দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ মেলা পুঁটি মাছ এখন আছে। আসো আমরা নামি।
সুন্দর কথা,
আচ্ছা এখন আমরা নামি সেরে এই মাছ ধরলে তো আমার করে নাকি?
আপনি নামেন যান, আপনার না না কি করা
আপনার দেয় না,
এটা কিরা করছে রে?
যাবে?
এই যে কিচ্ছু করার নাই। ওই যে উনি তো হাতা হাতা বেশি মাছ পাচ্ছে।
হ্যাঁ সব আমি করছি। তোর
ওগো এদিক দিয়ে মারবেন দেন, ওরা এমনি মুটি মুটি করে
ওনার বাড়িতে
ওরে বাবা, টাকি শোল তো বেশি পাচ্ছে কাদার ভিতরটা। এই যে নাইল ধরে ধরে এই যে পুঁটি মাছগুলো নাইলের ভিতর জমা হয়েছে,
কাকিমা ওই দেখো
আমরাও চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি হোক।
এই যে ওই যে নাইল ধরে ধরে পুঁটি মাছগুলো জমা হয়েছে, ওই যে ওই নাইলে, ওই যে
কি মাছ পাইতেছি এখন
এই যে কাদার ভিতর মাছগুলো জমা হয়েছে, এই যে অল্প অল্প জলে, এই যে কি সুন্দর। এগুলা কিন্তু আরো অনেক পুঁটি মাছ এর ভিতর করছি না।
যা সন্তান আমি তোর
এই যে বড় একটা মাছ, এই যে এই যে ওনারা মাছ মারি উঠার পরে ওনারা ডিস্কো পাতেল সব নিয়ে আইছে, এই যে
এটাও একটা আনন্দের, এটাও একটা শখ, এটাও একটা শখ।
ওই নয়ন নয়ন কাকা
ওনারা তারপরে নামবি, নামে মাছ মারবি। ও কোন আরো ডিস্কো পাতিল, এরা সবাই মাছ মারার অপেক্ষায় আছে।
আমি যে
এই সর যা দেয় দি।
না আরে না, আমি দেখছি ই আছে নাকি টুনা আছে নাকি দুই চার দিয়ে।
হ্যাঁ
সরে দিলাম।
তোমার কি আছে?
সারাদিন ধরে মাছ মারা দেখলাম আর ভিডিও করলাম, ওনাদের সাথে লাগে থাকলাম, এখন এতগুলো মাছ দিল।
নেন কাকি হবে না,
হ্যাঁ হবে না,
এই তো কত রে ভাই,
নেন নেন।
যা
অনেক ধন্যবাদ ভাই।
আর মা যদি পাই নালিশ করা বেশি করে দেওয়া
সারাদিন ধরে ভিডিও করলাম।
এলে ঢাকাতে আইছে, চাকরিতে ছুটিতে আইছে।
যায়।
চাকরি করে সচিবালয়, সচিবালয়ে চাকরি করে।
অনেকগুলা মাছ দিছে, অনেকগুলা।
হ্যাঁ খুশি হয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আমার মনুষ্যের কাছে নিয়ে যান।
সচিবালয় চাকরি করে,
মাছগুলা পা আমরা ভীষণ খুশি হয়েছি।
সচিবালয় চাকরি করে। এই যে কাজ যায়, পরশু আবার চাকরি শুরু।
হ্যাঁ,
নেন, একটা টাহি চাইছিলেন, নেন।
তাই
না লাগবে না রে, মেলা দিছেন।
টাইয়ের কথা কয়ে দেন, এক বলে দেন যে একটা টাইও পাইছি।
থাক।
চাকরি হয়েছে, বড় বউ চাইছে, এই বাড়ি বড় বউ।
এইবারের বড় বউ টাকি মাছ চাইছে, আর আমি চাইছি পুঁটি মাছ, মলা মাছ। এইগুলা দিয়ে মূলা দিয়ে চচ্চড়ি খাবো।
যাক,
সারাদিন ধরে ওনারা মাছ মারছে এই ঠান্ডার ভিতর, যে শীত, মাছ মারা তো অনেক কষ্ট এই শীতের মধ্যে।
সকালে আয় যা।
তো চলে গেলাম মাছ রান্না করে, পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো।
যাক।